Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এটা কিন্তু দেড় দু মাস আগের ভিডিও। তখন আমার শরীরটা খুবই ভালো ছিল, চোখ মুখ দেখে বুঝতেই পারছেন এখন তো আমার শরীর ভীষণই খারাপ। তো যাই হোক,
কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একদম সকালে যাচ্ছি দাদা বৌদিতে। অনেক বছর পরে, অনেক দিন আগে দাদা বৌদিতে গিয়েছিলাম। তো আমি তো খুব একটা বিরিয়ানি পছন্দ করি না, তবুও দাদা বৌদিতে যাওয়ার ইচ্ছা ছিল। তো আজকে কিন্তু যাচ্ছি দাদা বৌদিতে। তো ওখানে গিয়ে কী খাই না খাই, কতটা কী লাইন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে সানডে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি যাতে গিয়ে লাইন দিতে না হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পার্সোনালি আমার বিরিয়ানি ভালো না লাগলেও তা বলে দাদা বৌদিতে যাবো না, এটা তো হতে পারে না। দাদা বৌদিতে এই নিয়ে সেকেন্ড টাইম যাচ্ছি। ফার্স্ট টাইম যখন গেছিলাম তখন এমনি ছবি টবি তুলেছিলাম, কিন্তু তখন তো ইউটিউব করতাম না, তাই ভিডিও বা কিছু তোলা হয়নি। তো এবার আমার বাড়ির কাছাকাছি একটা এই ব্রিজ রয়েছে, এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এরপর যাব বারুইপুর, বারুইপুর থেকে যাব ট্রেনে করে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ব্যারাকপুর। মানে আমাদের বাড়ি একদম সাউথে আর দাদা বৌদি আউটলেট একদম নর্থে। তো যাই হোক, দেড় দু ঘন্টা ট্রেনে থাকতে হবে, এক ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। তো যাই হোক, লোকজন দেখে গান শুনে সময় কাটাতে হবে, কিছু করার নেই। তো দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে চলে এসেছি ব্যারাকপুরে, আর চলেও এসেছি দাদা বৌদি আউটলেটে। এবার আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কেননা আমাদের একটাই এ ছিল যে যদি ভিড় হয়ে যায় তখন তো সিট পাবো না, যেহেতু সানডে। তো এখানে দেখুন পুরো বিরিয়ানি সাম্রাজ্য, চারিদিকে বড় বড় বিরিয়ানি হাঁড়ি, ওগুলো পার্সেল হচ্ছে। আর এই যে লোকজন দাঁড়িয়ে আছে, এনারা উপরে গিয়ে খাওয়া দাওয়া করবেন সেই জন্য দাঁড়িয়ে আছেন। তো বিরিয়ানির একদম কাছাকাছি গিয়ে ভিডিওটা নিয়েছি। তো মানে মনে হচ্ছে যেন সেই এতে চলে এসেছি বিরিয়ানি সাম্রাজ্যে। তো যাই হোক, ওপরে উঠে এসেছি, একদম ফাঁকা। যারা মানে কি বলবো দাদা বৌদিতে রীতিমতো যান তারা দেখলে বুঝতে পারবেন এত ফাঁকা কিন্তু কখনোই হয় না। যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম সেই জন্যই কিন্তু এই ফাঁকাটা পেয়েছি। তো যাই হোক, দাদা বৌদি লেখা ওটা এত সুন্দর লাগছিল দেখতে, আর এই টেবিলটা এত সুন্দর করে সাজানো, আর চিল ঠান্ডা জল। বাইরে এত পরিমাণে গরম ছিল সেদিনকে, কি বলবো, মানে ভীষণ কষ্ট হয়েছে ওই স্টেশন থেকে দাদা বৌদিটুকু আসতে, মানে মুখ চোখ মানে অন্যরকমই হয়ে গেছে। এই দেখুন আমার মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ। তো এর ভেতরে তো একদম চিল এসি আর ঠান্ডা ঠান্ডা জল। তো যাই হোক, এখানে বসে একটু ফটো একটু ভিডিও এগুলো করছিলাম। আর একদম ফাঁকা ছিল বলে না ভিডিও তারপরে করতে না সুবিধা হয়, আর লোকজন থাকলে না বড্ড লজ্জা করে ভিডিও করতে, কারণ ওই রকম প্রফেশনাল তো আমি নই। যাই হোক, ছোটোখাটো ভিডিও বানাই, ইউটিউবে একটা চ্যানেল করেছি আর কি। তো যাই হোক, এই দাদা বৌদি লেখাটা বারবার ভিডিও করতেই ভীষণ ভালো লাগছিল।
আর এখানে মকটেলও পাওয়া যায়, আমরা মকটেলও নিয়েছিলাম। ফ্রেশ লাইম সোডা নেওয়া হয়েছিল, ফিরনি নেওয়া হয়েছিল, সেগুলো কোনো কিছুই ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন বসে রেস্ট নিচ্ছি, এরপর খাবার আসবে। তো পার্সোনালি আমার তো বিরিয়ানি একদমই পছন্দ না, তাই জন্য আমি বিরিয়ানি অর্ডার করিনি। তো এখানে নেওয়া হয়েছিল একটা রেয়াজি খাসির বিরিয়ানি, আর নেওয়া হয়েছিল চিকেন বাটার মশলা, কুলচা আর নান। আর ফিরনি আর লাইম সোডা এগুলো তো নেওয়া হয়েই ছিল। তো খাবার দাবার তো নতুন করে বলার কিছু নেই, ওখানে খাবার দাবার খুবই ভালো। আর এসছিলাম যখন তখন এর অবস্থাটা দেখুন, আর এখন দেখুন এইটুকু সময়ের মধ্যেই ভিড়ে ভিড় হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.